গল্প করে।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটি সম্পর্কে জানতে হলে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করুন, তথ্য দিয়ে সহযোগিতা করা হবে। আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আমার নাম শিমু, আসছি বাগেরহাটের থেকে।
পরিবারে কে কে আছে?
আমরা 5 বোন এক ভাই। আমার আব্বু আছে, আম্মু নেই।
আব্বু আছে, আম্মু নাই।
না।
আপনার বর্তমান বয়স কত আপা?
আমার বয়স 28।
বাচ্চা কাচ্চা কয়জন?
আমার তো বিয়ে হয়নি, বাচ্চা কাচ্চা কি?
28 বছরের মেয়ের বিয়ে হয় নাই, এটা কেমন কথা?
না, বিয়ে হয়নি।
কেন, বিয়ে কি নিজে বসেন নাই?
না, আমার ফ্যামিলি, আমার আম্মু মারা যাওয়ার পর আমার একটা ভাই লাস্টে দেওয়া হয়েছে, ওই ভাইটার লালন পালন করতে হতে আমার কোন দিক দিয়ে যে বয়স 28 হয়েছে আমি নিজে বলতে পারি না।
কোন দিক দিয়ে যে 28 হয়ে গেছে নিজেও বলতে পারেন না, টের পান নাই সংসারের চাপে, মানে বিয়ে ছাড়াই সংসার করতেছেন,
না। হুম। না, আমার ভাই বোনলে আমি বড় মেয়ে, সংসার ওটা আমারই ধরতে গেলে এখন বর্তমানে আমি অন সংসারে হাল ধরছি।
সংসারের হাল ধরে এই কাজে ব্যস্ত আছেন।
হুম হুম।
তো এখন হঠাৎ করে কেন মনে হলো যে বিয়ে করতে হবে এবং মিডিয়াতেই আসতে হবে?
এই আমাদের গ্রামের কিছু মুরব্বীরা কুটু কথা বলে, আজে বাজে বলে যে ওরও বিয়ে হয় না, ওর বোনেরও বিয়ে দেয় না। তা এক আপুর সাথে পরিচয় হয়, ওই আপুর সাথে দেখা হয়, আপু বলে যে তুই এইভাবে জীবনটা নষ্ট করস, আরো তো তোর 4টা বোন আছে, ওদেরও তো জীবন আছে, তা তুইও বিয়া ববি না, ওদেরও কি বিয়া দিবি না? তারপর আমি বলছি যে আপু, আমি যে বিয়া বসবো আমার তো এমন অর্থ নাই, বা আমার কোনো বড় ভাই বা কোনো গার্জেন নাই, আমার কে বিয়া দিব? পরে আপু বলল যে আমি একজনের নাম্বার দেই, তুই ইহাদের সাথে যোগাযোগ করে মিডিয়ার কিছু কথা শেয়ার কর, দেখ এরা সহযোগিতা করতে পারে।
এইভাবে আসছেন।
হ্যাঁ,
এখন বিশ্বাস হয় যে জায়গায় ভিডিও করলে বর পাবেন
এটা বিশ্বাস করে আসছি, তারপর বাকিটা আল্লাহর উপরে।
বা এরা আল্লাহর উপর।
হ্যাঁ,
কেমন স্বামী চাই বা কেমন বর চাই?
স্বামী বলতে গেলে বয়স হোক বা 35 বা 40 বা 30, মানে বয়স হোক যেরকমই হোক, কিন্তু ভালো, ভদ্র, মন মানসিক ভালো, কাজে কর্মের দিকে ইস্পাত বা কর্মী, এরকম হলেই হবে।
ছেলে বলে মাঝে মাঝে বউ পিটায়, চলবে?
না, বউ পিঠা বলতে গেলে এটা কিছু কিছু মুরব্বীর মুখে শুনি, আবার কিছু কিছু মায়েদের কারণে ছেলেরা পিঠায়, এটা বাস্তব।
আর কি কারণে পিটাইতে পারে?
পিঠায় মেয়েরা, কিছু কিছু মেয়েরা পুরুষের অবাধ্য চলে বা পুরুষের মায়েদের, আবার কিছু কিছু ছেলেরা আছে এটা মেয়েদের মারার একটা অভ্যেস, এটা খুব অভ্যেস।
মারার অভ্যাস কেমনে ভাই?
হ্যাঁ,
মানুষের এই অভ্যাস হয় কেউ একটু এমনি এমনি মারতে পারে?
আছে, কিছু কিছু ছেলেরা আছে মানে ভালো লাগে না বা এই মেয়ে ভালো লাগে না বা আরেকটা মেয়ে লাগে বা এই সেই।